আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আপনাদেরকে মোহনগঞ্জ নোহাটা বাজার আনিয়েছি। আপনাদেরকে খাসি বরকির দাম জানাবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আপনারা খালি দেখে যাচ্ছেন ভাই, একটা লাইকও দিচ্ছেন না। লাইক দিলে ভিডিও করা আগ্রহ বেশি হয়। ভাই আপনার এটা কি খাসি? এটা খাসি, এর দাম কত যাচ্ছেন ভাই?
25,000।
25,000। 25,000। চাচা আপনার এটা কি এক মায়ের?
না, দুই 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 মায়ের পেটের।
দুই মায়ের। জোড়া কত যাচ্ছেন?
জোড়া 28,000।
28,000 জোড়া। দূরে খাসি তা না?
জি, দুটোই খাসি।
দূরে খাসি। 28,000 টাকা দাম। ভাই আপনার এটা কি এক মায়ের? দুটা?
না ভাই, দুইটা দুই মায়ের।
দুটো দুই মায়ের। এর দাম কত করে যাচ্ছেন?
দাম চাচ্ছি 42 জোড়া।
জোড়া 42, 42,000 জোড়া। 42, 42 দুটো জোড়া। আপনার এটা মেয়ে আবার কি খাসি? এর দাম কত যাচ্ছেন ভাই?
দাম 20,000।
20,000। এটা খাসি বাচ্চা 20,000 টাকা। কয় দাঁত ভাই এটা?
চার দাঁত।
চার দাঁত। 42। আপনার এই লালটা?
লাল দাম চার দাঁত।
এই লাল দাম চার দাঁত। এর দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 18,000।
18,000। ভাই এটা ইয়া কোন জায়গাটা?
এটা নটা।
নটা। এটা থানা কোন থানা?
পবা।
পবা, পবা থানা। তা আপনার উপায় কয় এটার দাম? এটা এটা
এটা চাচ্ছি 13,000।
13,000। এটা খাসি?
খাসি।
খাসি 13,000। ভাই আপনার এটা কি দূরে এক মায়ের? দূরে এক মায়ের?
না, দুই মাইল
দূরে দুই মায়ের। দাম কত করে যাচ্ছেন এই সাদাটা?
কে নিবে?
জোড়া যাচ্ছে 27,000। 27,000 টাকা জোড়া।
দাম চাচ্ছি আমি।
চ দাম এটা 27,000 জোড়া। দূরে খাসি বাচ্চা না তা না? খাসি দূরে খাসি।
খাসি, চার দাঁত আর দুই দাঁত।
এটা চার দাঁত আর এটা দুই দাঁত। ওরে সংকট করেছে রে। ছোট ছোট বাচ্চা দাঁতে গেছে।
অরিজিনাল দেশি খাসি।
অরিজিনাল দেশি।
ভাই এগুলো আপনার ব্যবসা না ব্যবসার? ভাই আপনার কি নাম্বার কি দেওয়া যাবে?
কি করবেন নাম্বার?
ভাই কারো জন্য বরকি টরকি কোনো দরকার হয় তাহলে যোগাযোগ করবে।
থামেন আসুক যে বকরিয়া পাতান থেকে।
পাতান গেছে। আচ্ছা তাহলে আপনার একটা দাম বলেন দিন, কোনের দাম কত যাচ্ছেন?
15 14 কুন্ডি নেবেন?
15, 14। ভাই আমি বুঝতে পারলাম না, আমি দর্শককে তো একটু বোঝানো লাগবে।
15,000 14,000।
এটা 14,000, এটা 14,000 চ দাম। অবশ্য দাম দর করে নেবেন, দাম দর করে নিতে হবে, যে কোনো জিনিস কিনতে হলে দাম দর করতে হবে। আচ্ছা এই লালের দাম কত যাচ্ছেন?
13.5।
13.5, 13,500। অবশ্যই যে কোনো জিনিস কিনতে হলে দাম দর করে নেবেন। বড় ভাই আপনার এটা কি এক মায়ের এই দূরে?
ভাই আপনি কিসের জন্য জিজ্ঞেস করেন তাই বলেন।
ভাই আমি এটা ইউটিউব চ্যানেল নেবো ভাই।
ইউটিউব চ্যানেল কোন চ্যানেলে? ইউটিউবে
এটা আসো ইয়া মিয়া বরকি ইয়া পালন। হ্যাঁ তো আপনার এটা কি এক মায়ের না?
এক মাইল।
এক মায়ের। এটার দাম কত যাচ্ছেন দুটা?
দাম চাইছি তো ভাই 28,000।
28,000। দুটাই খাসি তা না?
দুটাই খাসি।
দুটাই খাসি, 28,000। অবশ্যই দাম দর করে নেবেন। এইগুলো সব দাম হচ্ছে তো চ দাম, অবশ্যই দাম দর করে নেবেন। আপনার এই সাদা বড় ভাই সাদার দাম কত যাচ্ছেন এই সাদাটা?
হ্যাঁ, টিভি দেখাবেন 25,000 দাম দিন।
এই সাদা বরকির দাম কত যাচ্ছেন? 25। দাম বেশি বললেন না ভাই? আচ্ছা আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।